সবাইকে অনলাইন ক্লাস পাংশার পক্ষ থেকে স্বাগতম।
অনলাইন ক্লাস পাংশা ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওটিতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা জানি প্রথম থেকে চতুর্থ ধাপে শিক্ষক কর্মচারী বিন্দু ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের বেতন ভাতা পেয়েছেন। এর মধ্যে আট হাজার দুইশো জন এখনও চতুর্থ ধাপে ও পঞ্চম ধাপে আট হাজার আটশো সাতাশি জন শিক্ষক কর্মচারী বিন্দু ডিসেম্বর চব্বিশ ও জানুয়ারি মাসের বেতন এখনও হাতে পায়নি, তাই ডিসেম্বর ও জানুয়ারি মাসের বেতন পাবেন। সম্মানিত শিক্ষক কর্মচারী বিন্দু, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে জানুয়ারি মাসের বেতন নিয়ে সর্বশেষ যা জানালো মাউশি এবং চতুর্থ ও পঞ্চম ধাপের শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর ও জানুয়ারি মাসের বেতন ছাড় প্রসঙ্গে। আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক অনলাইন ক্লাস পাংশা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক। সম্মানিত শিক্ষক মণ্ডলী, লক্ষ্য করুন, জানুয়ারি মাসের বেতন নিয়ে সর্বশেষ যা জানালো মাউশি, দি ডেলি ক্যাম্পাস থেকে প্রকাশিত সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। লক্ষ্য করুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে হওয়ার সম্ভাবনা কম। আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীরা জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। সতেরোই ফেব্রুয়ারি মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির কর্মকর্তারা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা জানান, চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন হওয়ার সম্ভাবনা কম। আমাদের ঊর্ধ্বতন অনেক কর্মকর্তা চলতি সপ্তাহে ঢাকার বাইরে থাকবেন, এর ফলে বেতন সংক্রান্ত কাজ করা সম্ভব নাও হতে পারে। তবে আমরা চেষ্টা করছি দ্রুত বেতন ছাড় করতে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন আগামী সপ্তাহে হতে পারে জানিয়ে ওই কর্মকর্তা আরও বলেন, চতুর্থ ধাপে আট হাজার দুইশো এর কিছু বেশি শিক্ষক কর্মচারীর বেতন চলতি সপ্তাহে ছাড় হতে পারে। এই শিক্ষকরা ডিসেম্বর মাসের বেতন পাবেন। এর বেশি আপাতত কোনো তথ্য জানানো সম্ভব নয়।
জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। লক্ষ্য করুন, ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জোটে। এ পরিপ্রেক্ষিতে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেতন ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের দুইশো নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত পয়লা জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার, তৃতীয় ধাপে চুরাশি হাজার এবং চতুর্থ ধাপে আট হাজার দুইশো এবং পঞ্চম ধাপে বেতন পাবেন আট হাজার আটশো সাতাশি জন শিক্ষক কর্মচারী। যা হোক, সম্মানিত শিক্ষক মণ্ডলী, এতক্ষণ আপনারা জানুয়ারি মাসের বেতন নিয়ে সবশেষ যা জানালো মাউশি এবং চতুর্থ ও পঞ্চম ধাপের শিক্ষক কর্মচারীরা ডিসেম্বর ও জানুয়ারি মাসের বেতন পাচ্ছেন, এর উপর একটি ভিডিও আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেটকৃত খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে অনলাইন ক্লাস পাংশা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওটিতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজনে।